ধন্যবাদ বন্ধুরা। আজ এমন একটি পরিবেশে আমি এসেছি যা সত্যি আমার খুব ভালো লাগছে, ভুলতে পারছি না। এই পরিবেশ রেখে আমি যেতে পারছি না। দেখুন আমাদের গ্রামে পরিবেশ কত সুন্দর, সবুজ ঘাস, মাঠে গরু, ছাগল, হাঁস, অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখার মতো। দেখুন এই সময় ঘাস খেলে আমাদের এলাকার গরু স্বাস্থ্যবান হয়ে থাকে। রাজহাঁস দেখুন কি সুন্দর, দেখুন কিভাবে খাচ্ছে, ঘাস খাচ্ছে। দেখুন হাজার হাজার রাজহাঁস, হাজার হাজার গরু এই ঘাস খেয়ে বেঁচে থাকছে। আমি অনেক হাঁস মালিকদের কাছে জিজ্ঞাসা করেছি, তাদের বক্তব্য এই হাঁস সকাল থেকে সারা দিন এই মাঠে এই ঘাস, ঘাসের ফুল এগুলো খেয়ে থাকে। এরা এগুলো খায়। এরা শুধুমাত্র বাড়িতে গিয়ে জল খাবে, আর কোনো কিছুই খাবে না। এদের কোনো খাবারই লাগবে না। যতদিন এই মাঠে জল না ভরবে ততদিন পর্যন্ত অন্য কোনো খাবারই ওরা খাবে না, অর্থাৎ কোনো খরচই নেই আপনার। এই হাঁস মালিকরা অনেক লাভবান, আমাকে বলেছেন। দেখুন গরুর ক্ষেত্রে আলাদা, এই দু একটা মাস গরু খেতে পারে এই সময়, এই ঘাস ছাড়া এদের অন্য কোনো খাবার প্রয়োজন হয় না, ভালো থাকে এই ঘাস খেয়ে ওরা খুবই ভালো থাকে।
এই ছাগল গরু কি স্বাস্থ্যবান। বন্ধুরা দেখুন, আকাশটা একটু মেঘলা মেঘলা, একটু মেঘলা মেঘলা। এই যে সেই সাদা বক উড়ে যাচ্ছে মেঘের ভিতর দিয়ে, সাদা বক উড়ে যাচ্ছে। আমরা আগে শুনেছি, আমাদের বাপ দাদারা ঠাকুর দাদারা বলতো, মেঘ হলে বক উড়লে ঝড় হবে, ঝড় আসতে পারে। হ্যাঁ, আমরাও দেখেছি, মাঝে মাঝে তা হয়েছে। দেখুন কি অপূর্ব এই প্রাকৃতিক সৌন্দর্য, দেখার মতো সত্যি। এখান থেকে আমার বাড়ি যেতে ইচ্ছা করছে না, এখান থেকে যেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে এই সবুজ ঘাসের উপরে শুয়ে থাকি, দক্ষিণা বাতাস, মনে হচ্ছে প্রাকৃতিক এসি। এখানে অন্য কিছুর প্রয়োজন হয় না, এসির প্রয়োজন হয় না, প্রাকৃতিক এসি উপরওয়ালা দিয়ে দিয়েছেন। দক্ষিণা বাতাস। দেখেন ছোটবেলায় বাচ্চারা খেলা করত, আমরা খেলতাম, এখন ওরা খেলছে, মাঠে দৌড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, সবাই খেলছে। ধন্যবাদ বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্য ইউটিউব ও ফেসবুক পেজ থেকে আবারও আপনাদেরকে এই প্রাকৃতিক দৃশ্য দেখাবো। সবার সুস্বাস্থ্য কামনা করি। অভিনন্দন সবাইকে, শুভ সন্ধ্যা।